কিয়ামতের দিন তেরোটি ভয়ঙ্কর আযাবের বিবরণ হল, সেদিন ভিখারিদের মুখে মাংস থাকবে না। কোরআন পড়ে যারা ভুলে গেছেন তারা কুষ্ঠরোগী হবে, তাদের দাঁত থাকবে না। স্ত্রীর প্রতি অবিচারকারীর পাঁজর ভাঙা হবে। বেনামাজি হবে কারুন, হামান, ফেরাউনের সাথে। হত্যাকারী ও হত্যায় সাহায্যকারীর কপালে লেখা থাকবে আইসুম মিন রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে বঞ্চিত। ওয়াদা খেলাফকারীর চেহারা ভর দিয়ে চলবে, তাদের মলদ্বারে অপমানের পতাকা থাকবে। আর যে যত বড় ওয়াদা খেলাফকারী তার পতাকা সেদিন তত বড় হবে। যারা তাদের অধীনস্থদের প্রতি ইনসাফ করবে না তাদের হাত বাঁধা থাকবে। জাকাত না দিলে সম্পদকে সাপের আকৃতিতে গলায় ঝুলিয়ে দেওয়া হবে। যারা বেশি খায় তারা সেদিন বেশি ক্ষুধার্ত হবে। চুগলখোরের জিহ্বা হবে আগুনের তৈরি। মিথ্যা স্বপ্ন বর্ণনাকারী দুইটি জবের মধ্যে গিরা দিতে বলা হবে, কিন্তু সে তা পারবে না। যারা মূর্তি তৈরি করে প্রাণীর ছবি আঁকে তাদেরকে সেখানে রু দিতে বলা হবে। ভূমি দস্যুদের গলায় সাত তবক জমি ঝুলিয়ে দেয়া হবে। ঈমানের সাথে মৃত্যুবরণ করার জন্য বারোটি দোয়া ও আমল। ঈমানি মৃত্যুর জন্য গোপনে আল্লাহর কাছে দোয়া করা। সূরা আল ইমরানের আট নং আয়াতের দোয়াটি বেশি বেশি পড়া। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। তিরমিজি শরীফের দুই হাজার একশো চল্লিশ নং হাদিসের নববী দোয়াটি পড়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুসনাল খাতিমা। বেশি বেশি দান সদকা করা। সকাল সন্ধ্যায় তিনবার এই দোয়াটি পড়া। রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা। আজানের জবাব দেয়া, কোরআন সুন্নাহর পরিপূর্ণ অনুসরণ করা, নিয়মিত নেক আমলগুলি চালিয়ে যাওয়া যদিও তা কম হয়, নেক লোকের সোহবতে থাকা, বদ ও খারাপ লোকের সঙ্গ ত্যাগ করা, সবসময় কলমার জিকির করা, ঈমান নবায়ন করা, নিয়মিত মিসওয়াক করা, নিজের দৃষ্টিকে হেফাজত করা। স্ত্রীর প্রতি স্বামীর সতেরোটি দায়িত্ব আছে। নাম্বার এক, স্ত্রীর সাথে সৎভাবে বসবাস করা, দিন শিক্ষা দিয়া জাহান্নামের আগুন থেকে বাঁচানো, ঘরোয়া কাজকর্মে কোনো ভুল হলে ক্ষমা করা, মারধর না করা, গালাগালি না করা, ভালো বা শিক্ষণীয় গল্প বলা, বিনা কারণে আলাদা না থাকা, স্ত্রীর জন্য পরিপাটি হয়ে থাকা, সারা রাত এবাদত এবং লাগাতার রোজা না রাখা, স্ত্রীকে বৈধ হালাল বিনোদন দিয়া স্ত্রীর প্রতি সুধারণা রাখা, সন্দেহ না করা, বিবির গোপন কথা বন্ধুদের কাছে প্রকাশ না করা, মুখে বিবির প্রতি ভালোবাসা প্রকাশ করা, কাজে কর্মে বিবির প্রতি ভালোবাসা প্রকাশ করা, স্ত্রীকে সুন্দর সুন্দর নাম দিয়ে ডাকা, ঘরের কাজে মাঝে মধ্যে বিবিকে সাহায্য করা, বিবির খাদ্য বস্ত্র বাসস্থানের ব্যবস্থা করা, স্ত্রীর হক মহর আদায় করা।
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের লস্করগণ যখন পিঁপড়ার এলাকা দিয়ে যাচ্ছিল, তখন পিঁপড়াদের সর্দার, যার নাম হলো তাহিয়া, সে অন্যান্য পিঁপড়াদের কল্যাণে নির্দেশ দিলেন, নিজ নিজ ঘরে প্রবেশ করো। আর তাহিয়ার সে নির্দেশনায় হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম খুশি হলেন। আর আল্লাহ তাআলা ও পিঁপড়ার সর্দারের অপর পিঁপড়াদের প্রতি কল্যাণ কামনার আমলটি এত বেশি পছন্দ করলেন যে তা পবিত্র কোরআনে তিনি কোট করলেন, তার নামে সূরা নাজিল করলেন, সুরা নামল। একটি পিঁপড়া তার স্বজাতির প্রতি কল্যাণ কামনা যদি আল্লাহ এত পছন্দ করেন, একজন মানুষ হইয়া আপনি আমি যদি অন্যের কল্যাণ কামনা করি তা আল্লাহর কাছে কতটা পছন্দনীয় হবে একবার চিন্তা করুন। নবীজি এরশাদ করেন, আদ-দ্বীন ও নসিহা, দ্বীন হলো পরের কল্যাণ কামনা করা। তিনি আরো বলেন, খায়রুন নাস মান ইয়ানফাউন নাস, সর্বোত্তম মানুষ সে যে মানব সমাজের জন্য বেশি উপকারী।